কেউ খায় খেটে খুঁটে, কেউ খায় লুটে পুটে, কেউ করে খাদ্য যে নষ্ট। কারো ঘরে ভাত নেই, দিন কি বারাত নেই, অনাহারে পায় শুধু কষ্ট, অনাহারে পায় শুধু কষ্ট। কেউ খায় খেটে খুঁটে, কেউ খায় লুটে পুটে, কেউ করে খাদ্য যে নষ্ট। কারো ঘরে ভাত নেই, দিন কি বারাত নেই, অনাহারে পায় শুধু কষ্ট, অনাহারে পায় শুধু কষ্ট। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। নিজে খাই বেশি বেশি, আর যদি প্রতিবেশী খিদের জ্বালায় করে কান্না। এ কারণে পরকালে খোদা তালা আটকালে, কি করে তাহলে পাবো জান্নাত। নিজে খাই বেশি বেশি, আর যদি প্রতিবেশী খিদের জ্বালায় করে কান্না। এ কারণে পরকালে খোদা তালা আটকালে, কি করে তাহলে পাবো জান্নাত। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। পৃথিবী তো একটাই আমাদের মাঝে ভাই, কেন এত ব্যবধান রাখবো? রসুলের আদর্শ তারই পরামর্শ মেনে চলি তবে সুখে থাকবো। পৃথিবী তো একটাই আমাদের মাঝে ভাই, কেন এত ব্যবধান রাখবো? রাসুলের আদর্শ তারই পরামর্শ মেনে চলি তবে সুখে থাকবো। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। কেউ খায় খেটে খুঁটে, কেউ খায় লুটে পুটে, কেউ করে খাদ্য যে নষ্ট। কারো ঘরে ভাত নেই, দিন কি বারাত নেই, অনাহারে পায় শুধু কষ্ট, অনাহারে পায় শুধু কষ্ট। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই। নিজে খাই বেশি বেশি, আর যদি প্রতিবেশী খিদের জ্বালায় করে কান্না, এ কারণে পরকালে খোদা তালা আটকালে কি করে তাহলে পাবো জান্নাত। দুঃখী মানুষের দিকে দু'হাত বাড়াই, ভালোবাসা দিয়ে আজ দুঃখ তাড়াই।